আজকে সেরা চমক একটা নিউ শেপের 2017 নিউ শেপের নিশান এক্সট্রাইল হাইব্রিড ভ্যারিয়েন্টের গাড়ি 26 লাখ টাকার নিচে দিয়ে দিব। মার্কেট খুঁজবেন, খুঁজলেও পাবেন না। লুকেটিভ কালার, মুক্তা pearl colour, dual HID projection headlight, body sensor, 360 camera, ব্যাকডালা পাওয়ার, ফুল অপশনওয়ালা গাড়ি, উইদাউট সানরুফ, সব কিছু আছে।
একেবারে সবচেয়ে কমে দিয়ে দিবেন।
সবচেয়ে কমে দিয়ে দিব ভাইয়া। Leather seat, four wheel two option. আরেকটা জিনিস এক্সট্রাইলে খুব কম পাওয়া যাবে, জুম করে দেখা দেন, অটো পাইলট, অটো পাইলট সহ আছে।
জি জি ওকে, মাইলেজ 46,000 প্লাস,
হ্যাঁ, 360 ডিগ্রি ক্যামেরা সহ
ফোর হুইল ড্রাইভ সব কিছুই আছে।
সব আছে, সব আছে।
Pearl colour,
Pearl colour, full option. এই প্রাইজে একটা 14-15-র প্রিমিয়র প্রাইজে 2017 নিউ শেপের হাইব্রিড ভ্যারিয়েন্টের এক্সট্রেল কল্পনাই করা যায় না।
জি
পিছনে জায়গা দেখেন, খুব হিউজ স্পেস, অনেক স্পেস, বুট স্পেস অনেক বেশি।
অনেক স্পেস ভাই, এবং এটা 5 সিট।
হাইব্রিডগুলো 5 সিটই হয়, হাইব্রিড 7 সিট হয় না।
জি
সামনে পিছনেও বডি সেন্সার সহ। এখনো নতুনের ফিল আছে গাড়ির মধ্যে। রেজিস্ট্রেশন 22, এই যে একটা স্ক্র্যাচ আছে, আমি এভাবেই রেখে দিছি।
জি, এটা অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ,
সিসি হচ্ছে আপনার 2000।
জি, 2000 এক্সট্রেল সবগুলোই 2000ই হয়।
জি, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
100% অরিজিনাল বাবু ভাই, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, আমাদের চেক করে নেওয়া আছে। মডেল 2017-র নিউ শেপ, রেজিস্ট্রেশন 22, ফিক্সড প্রাইস 25,90,000 টাকা।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।